সমাজ কল্যাণ এবং মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন এস মুর্শিদ বলেছেন, জুলাইয়ের পুনর্জাগরণ শুধু ক্ষমতার পালাবদল নয়, এটি রাষ্ট্রের চরিত্রে মানবিকতার পুনর্জাগরণ। আজ রাজধানীর ওসমানী মিলনায়তনে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের উদ্যোগে সেবামেলা ও লাখো কণ্ঠে শপথ পাঠ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে সারা দেশ থেকে সকল জেলা উপজেলার কর্মকর্তাগণ এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ ভার্চুয়ালি যুক্ত হয়ে এই শপথ পাঠে অংশ নেন। শপথ অনুষ্ঠানে সবাই একটি দারিদ্র্যমুক্ত, সহিংসতামুক্ত, মানবিক ও সাম্যের দেশ গড়ার লক্ষ্যে অঙ্গীকারবদ্ধ হন। অনুষ্ঠানে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সচিব ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মমতাজ আহমেদ অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন।
আমরা একটা মানবিক সমাজ বিনির্মাণে সামাজিক অংশীদারিত্ব অর্জন করতে চাই। আমার মন্ত্রণালয় যেমন এটার একটি অংশ, আমার দেশবাসী এটার অংশ। তাদেরকে কর্মপদ্ধতির মধ্য দিয়ে আমরা এক জায়গায় নিয়ে আসব। এই বিশাল কর্মযজ্ঞ শুধু সরকারের একার পক্ষে সম্ভব নয়, এটি একটি জাতীয় আন্দোলন। আমি দেশের প্রতিটি নাগরিককে, সরকারি কর্মকর্তা, কর্মচারী, শিক্ষক, ধর্মীয় নেতৃবৃন্দ, সাংবাদিক, শিল্পী, বুদ্ধিজীবী, তরুণ সমাজ এবং সকল সামাজিক সংস্থা, সকলকে এই মানবিক জাগরণে সামিল হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।